আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আটত্রিশ ইঞ্চি বডির কামিজ কাটিং ও সেলাই দেখাবো একদম প্রফেশনাল সহজ নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সেলাই টিপস দেখার জন্য। প্রথমে আমি কাপড়টি চার বাজে বাজ করে একটা স্ট্রেট মার্ক করে নিয়েছি। শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চি এবং আর্ম হোলের জন্য নিচ্ছি সাত ইঞ্চি, এদিক দিয়ে নিচ্ছি সাত ইঞ্চি, একটা বক্স তৈরি করে নিচ্ছি। হিপ নিচ্ছি সাড়ে বিশ ইঞ্চি, একটা মার্ক করে নিচ্ছি। আর্ম হোল থেকে হিপের মাঝ বরাবর হচ্ছে পেটের মাপ, এখানে একটা মার্ক করে নিচ্ছি। কাঁধ থেকে লম্বার মাপ নিচ্ছি পঁয়তাল্লিশ ইঞ্চি এবং দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা মুড়ে সেলাই করার জন্য। ঘের নিচ্ছি সাড়ে বারো ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা। এখন শেপ দিয়ে নিচ্ছি। আটত্রিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। পেটের জন্য নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা। কোমরের জন্য নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এদিক দিয়ে হাফ দিয়ে একটা চিহ্ন করে নিচ্ছি, এদিক দিয়ে রাউন্ড করে এক ইঞ্চি দিয়ে মিলিয়ে নিচ্ছি। আর্মহোল আসছে সাড়ে আট ইঞ্চি, এদিক দিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, এদিক দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে নিব। এখন শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে কাট বসিয়ে নিচ্ছি, সেলাই করার জন্য সুবিধা হবে তাই।
এখন আমি হাতাটি কাটিং করে নেব। প্রথমে চার বাজে বাজ করে নিয়েছি। এখন লম্বা নিচ্ছি সাড়ে সতেরো ইঞ্চি। এদিক দিয়ে একটা স্ট্রেট মার্ক করে নিচ্ছি। এদিক দিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি ডাউনের জন্য, এদিক দিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। মোড়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। এখন শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কেটে নিব। আমার হাতাটি কাটিং শেষ, এখন সেলাই করব। প্রথমে আমি সামনের গলাটি সেলাই করে নিচ্ছি। বক্রমের উপর যাতে সেলাই না লাগে সেটি খেয়াল রাখবেন। দুই সুত পরিমাণ রেখে আমি গলাটি সেলাই কাট মানে কেটে নিচ্ছি। এখন ছোট ছোট কাট বসিয়ে নিচ্ছি। এখন গলাটি উল্টিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি গলাটি ফিনিশিং আসার জন্য। এখন একই নিয়মে আমি পিছনের গলাটি সেলাই করে নেব। দুই সুত পরিমাণ রেখে কেটে নিচ্ছি। এখন ছোট ছোট কাট বসে নিচ্ছি গলাটি উল্টানোর জন্য। গলাটি উল্টিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখন কাঁধ জয়েন দিয়ে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। এটা মুড়িয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি গলাটি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে তুলপাই করে নিতে পারবেন।
গলাটি সেলাই করা শেষ। এখন আমি বডিটা সেলাই করে নেব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিয়েছি। এখন কামিজের সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আরেকটি পাশ সেলাই করে নেব। এখন আমি কামিজের সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি হাতাটি সেলাই করে নিচ্ছি। এক ইঞ্চি মুড়িয়ে হাতাটির মোড়ে সেলাই করে নিচ্ছি।
হাতাটির আর্মহোলটা মেপে নিচ্ছি, এখানে আসছে সাড়ে আট ইঞ্চি। আমি এখানে নিচ্ছি আট দিয়ে দুই সুতা, দুই সুতা কমে নিচ্ছি। এখন আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। হাতায় আর ডাবল সেলাই দিতে হয়। হাতাটা সোজা করে নিয়েছি। এখন আমি জয়েন দিয়ে নিচ্ছি কামিজের সাথে। সেলাই করার সময় টানাটানি করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।